গলসির পুরসায় শুরু হতে চলেছে উনিশ নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে চলেছে পূর্ব বর্ধমান জেলার গলসির পুরসা গ্রামের উনিশ নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ। পানাগড় থেকে বর্ধমান পর্যন্ত এই সড়ক সম্প্রসারণের কাজ প্রায় শেষের পথে। এবার শুরু হচ্ছে পুরসা অংশের কাজ। পুরসা গ্রামের মাঝ বরাবর গেছে এই ব্যস্ততম জাতীয় সড়কটি। গ্রামের মধ্যে রয়েছে একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তিনটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাদ্রাসা, একটি মসজিদ এবং একটি ব্যাংক। ফলে প্রতিদিনই বহু পড়ুয়া এবং স্থানীয় মানুষ এই সড়ক ব্যবহার করে থাকেন। সড়ক সম্প্রসারণের কারণে জাতীয় সড়কে কিছুদিন যান চলাচল বন্ধ থাকবে এবং বিকল্প রাস্তা ব্যবহার করা হবে। এমতো পরিস্থিতিতে সাধারণ মানুষের অসুবিধা কমাতে প্রশাসন একাধিক পদক্ষেপ নিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, চব্বিশ ঘন্টা ট্রাফিক কর্মী মোতায়েন থাকবে, যাতে সড়ক পারাপার কিংবা জরুরি চলাচলে কোনো সমস্যা না হয়। রাতের বেলায় সড়কের দুই পাশে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে এবং বিকল্প রাস্তায় গাড়ির গতি নিয়ন্ত্রণের বিভিন্ন জায়গায় বাম্পার বসানো হয়েছে। এছাড়াও জাতীয় সড়কের পাশে বিভিন্ন স্থানে যানবাহন চালকদের সচেতন করতে প্ল্যাকার্ডের মাধ্যমে বিশেষ বার্তাও দেওয়া হয়েছে। প্রশাসনের এই সচেতন ও নিরাপত্তামূলক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসীরা। তাদের আবেদন, যত দ্রুত সম্ভব সম্প্রসারণের কাজ শেষ করে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা হোক। আজ থেকেই শুরু হয়েছে পাশের রাস্তায় যান চলাচল। এদিন সকাল থেকেই গলসি থানার O C Uttal Samanta, traffic O C Niamat Ullah Mohammad Ibrahim সহ পুলিশের বিশাল বাহিনী উপস্থিত থাকতে দেখা যায়। গলসি থেকে শেখ আজাহার উদ্দিনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
যে উদ্যোগটা নিয়েছে তার জন্য আমরা গ্রামবাসী থেকে আমরা খুশি। যেইভাবে যে গলসি থানার আধিকারিক সাহেব তারভাবে যে ট্রাফিক পুলিশ, তারপরে সিভিক ভলেন্টিয়ার যে যেভাবে তাদের রাস্তা মানুষকে যাতায়াতের রাস্তা পার করার সুযোগ করে দিয়েছেন, তারা সমস্ত গাড়িকে দাঁড় করিয়ে তারা আমাদেরকে রাস্তা পার করে দিয়েছেন, তার জন্য আমরা গ্রামবাসী গ্রামবাসী আমরা খুশি। এবং এটা চাই যত তাড়াতাড়ি কাজটা শেষ হবে, আমরা তার জন্যে গলসি থানার প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। গ্রামবাসীর অসুবিধা বলতে গলসি থানার প্রশাসন যে উদ্যোগ নিয়েছে তার জন্য আমরা গ্রামবাসী আমরা খুশি আছি। প্রশাসন তার দায়িত্ব নিয়ে, তার ভার নিয়ে তারা দায়িত্ব পালন করছেন, তার জন্য আমরা খুশি গ্রামবাসী। আমার নাম শেখ ফিরোজ হোসেন, বাড়ি বাড়ি পুরসা।
দীর্ঘদিন বাদে পুলিশ প্রশাসন থেকেই প্রতিটা আন্ডারপাসে সিভিক এবং টিএইচজি দিয়ে প্রতিটা মানুষকে পার করা করা করাচ্ছে এবং স্কুলেও দেখলাম যে বোর্ড দিয়েছে সামনে স্কুল, গাড়ি আসতে চালান। এবং পুলিশ প্রশাসনের যেমন তারা ভূমিকা পালন করছে, এর পক্ষেও খুবই ভালো গ্রামবাসীদের কাছে। এবং আমি গ্রামবাসীদেরকেও অনুরোধ করব যে কিছু আমাদের মানুষ হয়তো একজন গিয়ে আন্ডারপাসে গিয়ে পেরোতে চাইছে পুলিশকে বা টিএইচজিকে, এ গাড়িটা ভাই দাঁড় করা যে আমি পেরিয়ে যাব, এটা না যেন করে, ধৈর্য ধরে ওদেরকেও আমাদের গ্রামবাসী থেকে সহযোগিতা করতে হবে, এটাই আমার অনুরোধ। কোনো কোনো জায়গায় ঢিলে ঢালামি হয়েছে, কিন্তু এখানে যা দেখলাম সকাল থেকেই পুলিশ প্রশাসনের খুব তৎপরতা। এখানে আশা করি পুলিশ প্রশাসন খুব ভালোভাবেই ঢিলে ঢালা না করে কাজটা সম্পূর্ণ করবে, এটা আমি আশা করি গলসি থানার প্রশাসনের কাছ থেকে। আমার নাম শেখ নাসিরুদ্দিন, পুরসা বাড়ি।